This not your property, this not your rodeo, this is your, এই ফুল করে ফেলছে। এটা public place, this is the public place. এই ভাই ডাকেন নাই তো কিন্তু সাইমনের ভিতরে হামলা চালাবো, অভিযান চালাবো রুমে। এটা কি আপনার নিজস্ব সম্পত্তি কিনা? এটা কি সৌন্দর্য বর্জন? নিজস্ব দখলে নিয়ে, আমার রাস্তা দখলে নিয়ে সৌন্দর্য বর্জন, এটা কি ওনার সম্পত্তি? ওনাকে ডাক দেন না, কাউকে ডাক দেন। এটা কি আপনাদের কিনা বলেন? তা এই এই রাস্তাটা কি আপনাদের? তাহলে এখানে সৌন্দর্য বর্জন করলেন কেন? সরান এখন, লোকদের সরান, এখন সরান। ফাইভ মিনিটস টাইম পর্যন্ত আপনি বাড়িয়েছেন, কোক দেখবে, বাট এটা আমার পর্যটক হাঁটতে পারতেছে। Please five minutes, five minutes, one two three four, okay done done. বোঝাতে চেষ্টা করতেছে এটা ওর সম্পত্তি, যে কারণে ও এগুলো ডিমার্কেশন করেছে। এখানে জনগণ বসবে, এটা কক্সবাজারের লোক বসবে। এটাকে আগে দখলমুক্ত করি। তালা মারলেন কেন? তালা খোলেন। এই পাবলিক ছাড়েন, পাবলিক ছাড়েন। বলেন যে ডিআইজি আসছে। আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, আসেন আপনারা সরেন। সেটা না, সেটা না, বলেন যে এই বলেন যে টুরিস্টের টুরিস্ট পুলিশ আসছে, খুলতে বলেন, আমার এই জায়গা খালি করতে বলেন। কোথায় কোথায় আটকাইছে কিনা? ওই যে নিরিবিলি, হ্যাঁ এখনই পাঠিয়ে দিচ্ছি। জি ভাইজান, এখনই পাঠিয়ে দিচ্ছি। ওরা আটকায় রাখতে বলেন। হ্যাঁ হ্যাঁ, আটকে রাখতে বলেন। হ্যাঁ, ওরা আটকে রাখতে বলেন ভাইজান, এখনই আটকে রাখতে বলেন, আমি ব্যবস্থা নিচ্ছি। এই রামাদার ইয়া, এই এই এটা জিএম আসতে সমস্যা হচ্ছে কেন? সমস্যা কি বলেন তো? এই ইয়া জাহিদ, জাহিদ আছে? জাহিদ, জাহিদ কোথায় ভাই? ওনাদের সমস্যা হচ্ছে কি? চলেন তো একটু দেখি, চলেন।